ওর আম্মু প্রতিবন্ধী, আব্বু মারা গেছে। চিন্তা করা যায় কতটা সহায়। ওরে বাবা, ওরে বাবা, মাশাআল্লাহ, তার আব্বু পাগল হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বরকত দান করুন। আপনি নিতে পারবেন? আপনার আম্মু আছে এখানে? এই আরাফাতের সাথে তখন আমরা কথা বলছিলাম বসে থেকে। এই বাচ্চাটা এতিম। আসেন, আচ্ছা, মন খারাপ?
তাই না? সবাইকে চিনি, তাই না?
হ্যাঁ, মন খারাপ করেন না, সকালে আসবে কিন্তু। আচ্ছা, সব জমা করে রাখা আছে।
সমস্যা নাই, আমি দিয়ে দেবো, তাই না?
আপনার মন খারাপ করেন না কিন্তু। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গায়ে জামা কই?
আর ঠান্ডা লাগে না, এটাই যথেষ্ট।
ঠান্ডা লাগে না? তাই? তা আমার তো ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, গায়ে জামা গায়ে দিতে হবে না?
গরম বেশি।
তাই? ওরে বাবা, খুব রক্তের গরম। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার আব্বু কি করে?
আর আব্বু ঢাকায় কাজ করে,
কিসের কাজ?
বেকারি আছে না, বেকারিতে কাজ করে।
বেকারিতে কাজ করে। আর আপনার আব্বু কি করে?
মারা গেছে।
মারা গেছে। কতদিন আগে?
হুম?
কতদিন আগে?
এক বছর হচ্ছে।
আপনার বয়স কত?
10।
আপনার আম্মু কি করে?
কাম করে
আপনার আম্মু কাজ করে? কোথায় কাজ করে?
বাইরে।
আপনার বাসাতেই? আপনার চাচা আছে?
হুম?
চাচা, মামা?
হ্যাঁ।
আপনার কি হওয়ার ইচ্ছা? হ্যাঁ, আপনার কি হওয়ার ইচ্ছা? হুজুর হবেন? পড়াশোনা করে হুজুর হবেন? ভালো করে পড়াশোনা করেন, আল্লাহ কবুল করুন। আপনার নাম কি বললেন? আরাফাত। বয়স কত?
10।
10 বছর। আরাফাত 1 বছর, 9 বছর। আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আর দুই বোন এক ভাই কোথায়?
না, দুই বোন, এক বোন মাদ্রাসা, আর এক বোন মাদ্রাসা, দুই ভাই বোন মাদ্রাসা।
দুই ভাই বোনের মাদ্রাসা। আজকে আসেনি যে আপনার বোনেরা?
এরা মাদ্রাসা।
মাদ্রাসায় থাকে? কোথায়?
আমার বড় বোন হলো বাগবাড়ি।
বাগবাড়ি নসিপুর। আর ছোট বোন?
আমার বড় ভাই হলো গেট পাড়ায়।
এটা আমার ডান পাশে যে বসে আছে সে হচ্ছে একটা ইয়াতিম বাচ্চা, নাম তার আরাফাত। 9 বছর বয়সে বাবা মারা গেছে, এখন তার বয়স 10 বছর, মানে 1 বছর আগে মারা গেছে। তারা দুই ভাই দুই বোন। হচ্ছে। আপনার আব্বু কি করতো?
পাটের কাজ করতাম।
এখন আপনাদের সংসার কিভাবে চলে?
মামারা দেয়,
মামারা দেয়। মামা কি করে?
মামা টাকা ফুচকা কাম করে।
আচ্ছা আচ্ছা। আসলে আমাদের দেশে যে কত অসহায় মানুষ আছে এটা আসলে বোঝা কঠিন তেমন কিছু না, বাসা থেকে বের হয়ে একটু আশেপাশে গেলেই সেটা বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক।
يا رب يوم الندايا يا
চুল এরকম করে কাটা কেন? হ্যাঁ, এরকম করে তো চোরেরা চুল কাটে। হ্যাঁ, ভালো মানুষ এমনি চুল কাটে? আজকে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে এসেছি এই সমস্ত ছাত্রদের হাতে, যেমন একজনের গল্প শুনলেন, সে শিক্ষার্থীটা ইয়াতিম ছিল, এবং আরো যে সমস্ত অসহায় বাচ্চারা আছে, অভিভাবকরা আছে, তাদের কাছে শীতের বস্ত্র বিতরণ করার জন্য। আপনার সোয়েটার কই?
বাড়িতে।
দেখছো, সোয়েটার আছে বাড়িতে? তা গায়ে দেননি কেন?
বিজা।
ভিজা? একটাই সোয়েটার। হ্যাঁ, তো এই বাচ্চা একটাই সোয়েটার আছে, ধুয়ে দেওয়া হয়েছে, এই জন্য আর দ্বিতীয় সোয়েটার পরে আসতে পারেনি, গেঞ্জি গায়ে দিয়ে চলে আসছে। যাই হোক, আরো অনেক ছাত্র ছিল, প্রচন্ড শীতের কারণে আসলে ওরা এখানে উপস্থিত হতে পারেনি, কিছু উপস্থিত হয়েছে। আমরা তাদের মাঝে কিছু কম্বল বিতরণ করে দিয়ে দ্রুত এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। এলাকার নামটা কি বললেন আঙ্কেল? পূর্ব তেকানি সোনাপাড়া। ও, এটা হচ্ছে পূর্ব তেকানি সোনাতলা, বগুড়া। আচ্ছা আচ্ছা, উপজেলাও তো সোনাতলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম দেওয়া।
আপনার নাম কি?
মনিরা।
মনির। আল্লাহ। আপনি এত ভারী নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, মাশাআল্লাহ, নিয়ে যান। আচ্ছা, আব্বু কি করে? গাড়ির কাম করে? কোনটা
হুম।
কোনটা কাম করে? এটাই না বাইরে কোনটা? হুম, বিসমিল্লাহ। ওরে বাবা, কোন ক্লাসে পড়েন?
ফোরে উঠলাম।
শুনে উঠলেন? বিসমিল্লাহ।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার নাম কি?
জিনা।
আপনি তো মাশাআল্লাহ অনেক খুশি খুশি। হ্যাঁ, কোন ক্লাসে পড়েন? ক্লাস ওয়ানে। আপনারটা একটু পাতলা আছে, নেন, হালকা, ভারী হবে না। আপনি তো ছোট বাবু, ঘুম আসেনি? হ্যাঁ, কখন ঘুমান? হ্যাঁ, খাওয়া দাওয়া করে এখনো ভাত খাননি?
খাওয়া।
আজকে কি রান্না হচ্ছে বাড়িতে?
মা।
মাছ। কি মাছ নাম জানেন?
পাঙ্গাস।
পাঙ্গাস মাছ। কোনটা থেকে নিচ্ছে পাঙ্গাস মাছ?
কাছারি।
হ্যাঁ, কাছারির থেকে।
কাছারি।
আচ্ছা আচ্ছা, এই বাজারের নাম কাছারি। আচ্ছা, নেন, বিসমিল্লাহ। পড়ে যায় না। চা যান। সোয়েটার কোনটায়?
বাড়ি।
কয়টা সোয়েটার আছে আপনার বাড়িতে?
দুটো।
দুটো সোয়েটার আছে। হ্যাঁ, তো খাওয়ার দেন কে? ঠান্ডা লাগবে তো, ঠান্ডা লাগছে না? আরে কত ঠান্ডা লাগছে, তো আপনার ঠান্ডা লাগে না? দেখো তাহলে। আপনার নাম কি?
লিমন।
হ্যাঁ, লেমন।
লিমন।
কে আপনার নাম থুসে লেমন? আপনি কি লেবু যে আপনার নাম লেমন থুসে? হ্যাঁ, লেমন মানে কি জানেন? হ্যাঁ, লেমন মানে কি জানেন? কি লেমন মানে লেবু। এ নাম থোয়া যাবে না তো। আপনার আম্মা কোনটায়? আম্মা কোথায়?
আম্মু
বাইরে আছে। আপনার নাম পরিবর্তন করতে হবে। আচ্ছা, হ্যাঁ, কি কি নাম নেবেন আপনি বলেন? আপনার কি নাম পছন্দ হয় ভালো নামের মধ্যে?
তুমি একটা নাম পছন্দ করো তো দেখি।
আপনার আর কোনো নাম আছে লেমন ছাড়া?
আছে আছে, নাইমুল হাসান নেমন।
নাইমুল হাসান লেমন। তার লেমন বলে ডাকা যাবে না, তার নাইমুল হাসান বলতে হবে। আচ্ছা, নাইম। আর আম্মু কই? দেখান দেখি আপনার আম্মুকে। কোনটা আপনার আম্মু? নাইমের আম্মুকে? হ্যাঁ, লেমন বলে বাবা বাচ্চাকে ডাকা যাবে না, নাইম বলে ডাকতে হবে, অথবা নাইমুল হাসান যে নাম রেখেছেন, অথবা হাসান, হাসান অথবা নাইম, যেটা ভালো মনে হয়। বিসমিল্লাহ। যান। আপনি তো অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম? তাহমিদ। মাশাআল্লাহ। আপনার বয়স কত? 3। কিচেন নষ্ট হয়ে গেছে? আপনার আব্বু কি করে?
বসে আছে, বসে আছে বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে আর আব্বু? আব্বু পাগলা হয়ে গেছে। হ্যাঁ, কয় ভাই বোন আপনারা?
তিন ভাই।
3 ভাই বোন। তার আব্বু পাগল হয়ে গেছে। আল্লাহ হেফাজত করে, আল্লাহ বরকত দান করুন। আপনি নিতে পারবেন? আপনার আম্মু আছে এখানে? আচ্ছা নেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ, মাশাআল্লাহ নাম, মাশাআল্লাহ তার ইব্রাহিম খলিলুল্লাহ। কোন ক্লাসে পড়েন?
এতিম।
ও, এর আব্বু মারা গেছে।
ক্লাস 2। ক্লাস 2।
আপনার বয়স কত?
7।
7 বছর। আব্বু কখন মারা গেছে মনে আছে আব্বুর কথা? কয় বছর আগে মারা গেছে?
কি জানি মনে নেই আমার কথা।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
আপনি কি সবার বড় না ছোট?
ছোট।
আপনি সবার ছোট। আর বড় ভাইরা কি করে?
বড় ভাইরা চাকরি করে ঢাকা, বোনও চাকরি করে
আর বোন? বোনও চাকরি করে ঢাকায়। ঢাকায় কোনটা চাকরি করে? কিসের চাকরি?
গার্মেন্টসের।
গার্মেন্টসের চাকরি করে। আর আম্মু?
আমার আম্মু আর এটাও ঢাকা।
আপনার নাম যেন কি বললেন?
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিলুল্লাহ, মাশাআল্লাহ। ওর নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। ওর আম্মু মারা গেছে, কখন মারা গেছে তার মনে নাই।
তোর আম্মু প্রতিবন্ধী না? এর আম্মু কিন্তু প্রতিবন্ধী, মানে যেখানে বসে থাকে ওখানেই থাকে, ওখানে থাকে।
ওর আম্মু হচ্ছে প্রতিবন্ধী, যেখানে বসে ওখানে থাকে। ও আচ্ছা আচ্ছা। ওর আম্মু প্রতিবন্ধী, আব্বু মারা গেছে। চিন্তা করা যায় কতটা সহায়। একটাই ছেলে, তাই না?
মানে এর অন্য মা ছিল, তার দিকে আছে,
একটাই ছেলে। ও তার দিকের ভাই বোন আছে, কিন্তু ওর মায়ের ও একটাই ছেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সহজ করুক। আপনি এখানে আসেন পড়তে, ভালোভাবে পড়াশোনা করতে হবে, হ্যাঁ? বড় মানুষ হতে হবে। খলিলুল্লাহ মানে কি জানেন?
মানে কানের খোল।
এ আল্লাহ, খলিলুল্লাহ মানে কানের খোল। খলিলুল মানে হচ্ছে প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি। ইব্রাহিম আলাইহিস সালাম কে জানেন?
কে?
ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর একজন নবী, অনেক বড় নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওই যে আপনি শোনেন না যে একটা নবীকে আগুনের ভিতরে ফেলাই দিছিল, তারপর আগুন তা পোড়াতে পারেনি, গল্প মনে আছে? এই গল্প শুনছেন কোনোদিন? তো যে নবীকে আগুনের ভিতরে ফালাই দেওয়া হয়েছিল, আগুন পোড়াইতে পারেনি, সে নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। উনি হচ্ছে আল্লাহর খলিল ছিলেন, খলিলুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি মানে আল্লাহর দায়িত্বশীল, মানে যারা আল্লাহর দায়িত্ব পালন করে জমিনে, বুঝছেন? অনেক ভালো নাম আপনার, মাশাআল্লাহ। আপনাকে অনেক বড় হইতে হবে কিন্তু, ঠিক আছে? বিসমিল্লাহ। আল্লাহ হেফাজত করে। অনেক ইয়াতিম বাচ্চা আছে এদিকে।
مصفد بمسايا
পড়াশোনা করতে হবে ভালোভাবে, হ্যাঁ?
إني ظمآن ضل صدايا، إليك أنت صباحي.